ইউটিউবে জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করে আপনি ইউটিউবে লাইভ ভিডিও তৈরি করতে পারবেন। বন্ধুরা, এত সহজ নয় ইউটিউবে আপনি লাইভ ভিডিও তৈরি করতে পারবেন এত সহজে। সেখানে কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন যদি আপনি ফলো না করেন তাহলে তো কখনোই আপনি ইউটিউবে লাইভ করতে পারবেন না। তো আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে অবশ্যই ইউটিউবে আপনি কয়টি সাবস্ক্রাইবার হলে এবং কত বছর বয়সে এবং কতদিন পর ইউটিউবে আপনি লাইভ করতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। বন্ধুরা দেখুন, আমি ডাইরেক্ট একটি ইউটিউব চ্যানেল খুলব, ঠিক আছে? আপনারা কিন্তু অনেকে বলে রেখেছেন যে ইউটিউবে জিরো সাবস্ক্রাইবার থেকে ইউটিউবে লাইভ করা যায় না। বন্ধুরা, এত সহজ নয়। বন্ধুরা দেখুন, আমার এই যে একটি চ্যানেল আছে, আপনারা দেখুন আমার এই চ্যানেলটির মধ্যে দেখুন কয়টা সাবস্ক্রাইবার আছে। দেখুন সতেরোটা সাবস্ক্রাইবার আছে। কয়টা সাবস্ক্রাইবার? সতেরোটা সাবস্ক্রাইবার। তো আমি এখানে গিয়ে এখন কি করব, লাইভ ভিডিও করব। তো লাইভ ভিডিও করার জন্য আপনি কি করবেন, ডাইরেক্ট এখানে প্লাস বাটন আছে, কারোর উপরে ভিডিওর আইকন থাকবে, ক্যামেরার আইকন থাকবে, ওখানে ক্লিক করবেন। আর যারা না থাকে তারা কি করবেন, এখানে নিচে প্লাস বাটন আছে, আপনারা কি করবেন, ডাইরেক্ট প্লাস বাটনের উপরে ক্লিক করবেন। প্লাস বাটনের উপরে ক্লিক করার পরে এখানে গো লাইভ আছে, আপনি গো লাইভের উপরে ক্লিক করেন। গো লাইভের উপরে ক্লিক করার পরেই বন্ধুরা দেখুন এখানে কি আছে, কি এখানে কি এসেছে দেখুন, এলিজিবিলিটি। এলিজিবিলিটি মানে কি, যোগ্যতা। আপনার যোগ্যতা লাগবে ইউটিউবে আপনি ভিডিও মানে ইউটিউবে লাইভ ভিডিও তৈরি করতে গেলে। তো বন্ধুরা এখানে কি লেখা লিখেছে দেখুন, your channel does not meet our update eligibility requirements for mobile live streaming, you can still stream with your webcam or broadcasting এবং সফটওয়্যার লেখা লিখেছে। তো বন্ধুরা এখানে দেখুন, আপনার মোবাইলের যোগ্যতা পূরণ করতে হবে, সেখানে আপনার চ্যানেলটিকে আপনি ভেরিফাই করতে হবে, সঠিক নিয়মে আপনি ইউটিউব চ্যানেলটিকে আপনি ভেরিফাই করতে হবে। ভেরিফাই না করলে কিন্তু কখনোই আপনি ইউটিউবে আপনি কি করতে পারবেন না, লাইভ করতে পারবেন না। তো বন্ধুরা ওকেতে ক্লিক করলে তো আমার কখনোই এখানে ওকে হবে না। দেখুন আমি ওকেতে ক্লিক করে দেখালাম আপনাদেরকে, দেখুন আবার জায়গাতে ফিরে আসছে, এখানে হচ্ছে হয় নাই। দেখুন এখানে আপডেট ডাউনলোডেড হয় নাই। বন্ধুরা আপনি কি করবেন, ডাইরেক্ট এখানে দেখুন আবার আমি এখানে লাইভটি আমি সম্পূর্ণ কাজ আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে দেখুন এ এখানে দেখুন গো লাইভ, গো লাইভের উপরে আমি ডাইরেক্ট ক্লিক করলাম। গো লাইভের উপরে ক্লিক করার পর বন্ধুরা দেখুন your channel does not meets our, এখানে আপনি কী করবেন, ওকে এবং লার্ন মোড আছে, আপনি লার্ন মোডের উপরে ক্লিক করবেন। লার্ন মোডের উপরে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এখানে আপনার অপশনটি চলে এসেছে ইন্টারনেট। তো বন্ধুরা এখানে দেখুন অপশনটি চলে এসেছে। এখানে আসার পরে এখানে create live stream on mobile বলে চলে এসেছে। তো এখানে কিছু এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, এখানে ইংলিশে বলা হয়েছে যে আপনি কতদিন পর পর মানে এখানে পুরো ডিটেলসটা কিন্তু এখানে মানে কথাগুলো এখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে, বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে দেখুন রিকোয়ারমেন্টসের মধ্যে আছে কি, দেখুন এখানে রিকোয়ারমেন্টসের মধ্যে আছে কি, দেখুন এখানে requirements to live stream on mobile your need, তারপর আছে at least ফিফটি মানে অর্থাৎ পঞ্চাশ জন সাবস্ক্রাইবার। আপনার চ্যানেলের মধ্যে নিম্নে পঞ্চাশটা সাবস্ক্রাইবার আপনি থাকতে হবে এবং পঞ্চাশটা সাবস্ক্রাইবার এই মুহূর্তে হয়ে গেছে বিধায় আপনি আবার এখানে লাইভ করে ফেলবেন না। চব্বিশ ঘন্টা আপনার সময় লাগবে, চব্বিশ ঘন্টা পরে আপনি কি করতে পারবেন, এখানে লাইভ করতে পারবেন। আর চ্যানেল খোলার বন্ধুরা নব্বই দিন পরে আপনি সেখানে লাইভ করতে পারবেন না, এর আগে কখনোই আপনি লাইভ করতে পারবেন না। আজকে ইউটিউব চ্যানেল খুলেছেন, আজকে আপনাকে পঞ্চাশ জনে এখানে মনে করেন আপনাকে সাবস্ক্রাইব করে ফেলেছে, আজকেই মনে হয় আপনি এখানে লাইভ করতে পারবেন না। আর বন্ধুরা কোন বয়সের লোকেরা ইউটিউবে লাইভ করতে পারবে, ঠিক আছে, কোন বয়সের লোকেরা, এখানে দেখুন জিরো থেকে অর্থাৎ দশ থেকে, জিরো তো আর লাইভ করে না, এখানে দশ থেকে আঠারো বছরের নিচে মানে সতেরো আঠারো বছরের নিচে অর্থাৎ সতেরো বছর বয়স পর্যন্ত আপনি ইউটিউবে লাইভ ভিডিও স্ট্রিমিং করতে পারবেন না। সতেরোর উপরে আঠারো আঠারো থেকে শুরু করে যারা আছে এ বয়সের লোকেরা আপনি ইউটিউবে লাইভ করতে পারবেন। তো বন্ধুরা এখানে কিন্তু আপনাকে বলা হয়েছে যে দেখুন এখানে এট লেটেস্ট ফিফটি সাবস্ক্রাইবার্স অর্থাৎ পঞ্চাশ জন সাবস্ক্রাইবার আপনার থাকতে হবে। No live streaming restrictions with the last ninety days on your channel, অর্থাৎ আপনি চ্যানেল খোলার নব্বই দিন পরে আপনি ইউটিউবে এখানে লাইভ করতে পারবেন।